রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সাতাশে মাঘ, দশই ফেব্রুয়ারি, মঙ্গলবার। সূর্যোদয় ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা পঁচিশ মিনিটে। অষ্টমী দিবা সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র দিবা আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ধ্রুবযোগ রাত্রি দুটো চব্বিশ মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে তৈতিলকরণ রাত্রি আটটা আটচল্লিশ মিনিট থেকে গড়করণ। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। দিবা আটটা তেত্রিশ মিনিট থেকে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। মৃতে ত্রিপাদদোষ। দিবা আটটা তেত্রিশ মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী ঈশানে দিবা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে পূর্বে। বার বেলাদি সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিটের মধ্যে ও একটা পনেরো মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি সাতটা দুই মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই। বিবিধ নবমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যতরা গঙ্গা স্নান। কবি নবীনচন্দ্র সেনের জন্মদিবস। অমৃতযোগ দিবা আটটা সতেরো মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে ও বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো তিরিশ মিনিটের মধ্যে ও তিনটে সতেরো মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিটের মধ্যে এবং রাত্রি ছটা ছাব্বিশ মিনিটের মধ্যে ও আটটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিটের মধ্যে ও একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটে উনতিরিশ মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি, রাজনৈতিক বিবাদ। বৃষ রাশি, ব্যবসায় প্রসার। মিথুন রাশি, রোগভোগ। কর্কট রাশি, চৌর্য ভয়। সিংহ রাশি, দুশ্চিন্তা। কন্যা রাশি, বনিবনার অভাব। তুলা রাশি, পিতৃবিরোধ। বৃশ্চিক রাশি, প্রতারিত। ধনু রাশি, সঙ্গীত চর্চা। মকর রাশি, অগ্নিভয়। কুম্ভ রাশি, উত্তেজনা বৃদ্ধি। মীন রাশি, প্রাপ্য থেকে বঞ্চিত। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।